যে আয়াতটা আমরা পড়লাম, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এখানে দুইটা জিনিস বলা হয়েছে, আমাদের স্ত্রীদের মধ্য থেকে এবং সন্তানদের মধ্য থেকে চোখ শীতলকারী দান করেন। প্রথমে আসছে আজওয়াজ, এরপরে হলো যুররিয়াত, স্ত্রী, এরপরে হলো সন্তান। আগে পরে কেন করছে এই ব্যাখ্যায় ওলামা একরাম লিখছেন যে আজওয়াজ আগে এই জন্য আনছে, সন্তান পরে এই জন্য আনছে, সন্তান হওয়ার জন্য আগে বিয়ে তো হওয়া লাগবে, এই জন্য আগে গিয়ে আনছে আজওয়াজ, স্ত্রী, উত্তম স্ত্রী দান করেন, এরপর উত্তম সন্তান দান করেন। এখানে একটা বিষয় আছে, উত্তম স্ত্রী পাওয়া গেলে কি হয়, এর থেকে উত্তম সন্তানও, পাশাপাশি সন্তান হওয়ার জন্য তো স্ত্রী হওয়া লাগবে, বিয়ে তো করা লাগবে, এই জন্য আগেই স্ত্রীদের কথা আনছে, পরে হলো সন্তানদের কথা। তো সন্তান তো বেশির একটা অর্থ আছে না, তো সন্তান বেশি হবে কি স্ত্রী বেশি হলে না? তো স্ত্রী একজন হলে সন্তান ওই অনুযায়ী হবে, দুজন হলে সন্তান কি হবে ওই অনুযায়ী হবে, তিনজন হলে সন্তান ওই অনুযায়ী হবে। সন্তান বেশি হওয়ার জন্য স্ত্রীকে হওয়া লাগবে, বেশি হওয়া লাগবে। হাসরের ময়দানে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নিয়ে গর্ব করবেন, অধিক সন্তান নিয়েও গর্ব করবেন, এদের সিফাত নিয়েও কী করবেন, গর্ব করবেন। ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, এই হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের সংখ্যা নিয়েও গর্ব করবেন, উম্মতের আওসাফ সিফাত নিয়েও কী করবেন, গর্ব করবেন। আমার উম্মতের মধ্যে এমন এমন ব্যক্তি আসছে, আমার উম্মতের মধ্যে এমন এমন কারামত ঘটছে, এই গর্বও করবেন, সংখ্যার গর্বও করবেন। অতএব সংখ্যা বৃদ্ধি করা এটা আলাদা একটা সিফাত। সন্তান বেশি নেওয়ার সিফাতটা অর্জন করতে হবে এবং সন্তানদেরকে ভালোভাবে পরিচালনা করে, উত্তমভাবে তারবিয়ত করে, পবিত্র রেখে বড় করতে হবে। সালাফে সালেহ যারা, তারা একাধিক বিয়েও করছেন, সন্তান নিয়েছেন স্ত্রীদের থেকেও, আবার উম্মে ওয়ালাদ মানে দাসী থেকেও সন্তান নিয়েছেন। সন্তান যেন বেশি হয়, চারজনের পরও তার বিয়ে করতে পারবে না, এই জন্য দাসী থেকে কিনেছে সন্তান নিয়েছে, সন্তান বেশি বানাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের সম্পদ হলো সে যা খাবে এবং যা পরবে এবং যা আখিরাতের জন্য রেখে যাবে। আখিরাতের জন্য রেখে যাওয়ার একটা উত্তম জিনিস হলো, যেমন দান সদকা আছে, উত্তম জিনিস হলো আপনার টাকা পয়সা খরচ করে আপনার সন্তানকে ভালো ওলাদে সালেহ বানায় যাওয়া, বেশি বেশি সন্তান বেশি বেশি ভালো বানায় যাওয়া। এই আমলটা যেন আমাদের মধ্যে চলে আসে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।